ছিলেন পাঁচ টাকার একজন সামান্য মজুর, কিন্তু চেষ্টা আর নিরলস পরিশ্রমে বনে গিয়েছেন তারকা হেয়ার স্টাইলিস্ট। গল্পটা আক্তার আলী, যার কাঁচি খুঁড়ের নিচে মাথা পেতে দিয়েছেন চিত্রনায়ক শাকিব খান, বিরাট কোহলি, শাহিদ আফ্রিদি, লিটন দাসের মতো তারকা ক্রিকেটাররা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার চুল কাটার কারিকুরি ভাইরাল। ইউটিউব থেকেও পেয়েছেন সিলভার বাটন। একজন সামান্য মজুরি থেকে কিভাবে তারকা হেয়ার স্টাইলিস্ট হলেন আক্তার আলী, তার কাছেই কেন তারকারা চুল কাটতে আসেন? চলুন গল্পটা জেনে আসি। পুরুষ মানুষের সৌন্দর্যের বড় অনুষঙ্গ চুল। সাজ পোশাকের পাশাপাশি চুলের ছাঁট একজন পুরুষকে আপাদ মস্তক আকর্ষণীয় করে তোলে। আর এই চুল কেটেই তারকা বনে গেছেন আক্তার আলী, যার কাছে জাতীয় দলে তারকা ক্রিকেটার থেকে শুরু করে ঢালিউডের অভিনেতারা চুল কাটান। দেশি ক্রিকেটের জনপ্রিয় মুখ মেহেদী হাসান, মিরাজ, তাসকিন আহমেদ, লিটন দাস, ইমরুল কায়েস, এনামুল হক বিজয়, সাব্বির রহমান, নাজমুল হোসেন শান্তর মতো অনেক তারকারা আক্তারের নিয়মিত খদ্দের। তবে শুরুতে তার কাছে চুল কাটাতেন ক্রিকেটার এনামুল হক বিজয়। তার নানা রকম হেয়ার স্টাইল করেছেন তিনি। তার কাজ দেখে বাকি অনেকেই আগ্রহ প্রকাশ করেন। এভাবেই একজন থেকে আর একজন করে অনেক তারকা ক্রিকেটারের চুল ছেঁটে দিয়েছেন। তবে ক্রিকেটারদের অনেক ব্যস্ততা, তাই কখনো কখনো জরুরিভাবে বাসায় বা হোটেলে গিয়ে চুল ছেঁটে দিতে হয়। আবার সময় পেলে ক্রিকেটাররা নিজেরাও চলে আসেন সেলুনে। তাঁরা যেভাবে চান সেভাবেই চুল কাটেন তিনি। চুল কাটতে গিয়ে নিজের আলাদা স্টাইল তৈরি করে ফেলেছেন আক্তার। গত ওয়ানডে বিশ্বকাপে মিরাজের চুলে দিয়েছেন আন্ডারকাট থ্রেড স্টাইল, আর লিটনের চুলে দিয়েছেন স্পাইক কাট। আক্তার যখনই কোনো তারকার চুলে হাত দেন, তারা বলতে গেলে নির্ভয়ই থাকেন। আক্তার আলীর বিশেষত্ব হল, কেউ যখন তার কাছে চুল কাটতে যান তখন প্রথমেই তিনি কাস্টমারের মুখের গড়নটা বুঝে নেওয়ার চেষ্টা করেন। এরপর কোন ধরনের কাটে মানাবে সেটা বোঝান। সেই অনুসারে ক্রেতা সম্মত হলে সেভাবেই চুল কেটে দেন। বিপিএল খেলতে এসে শাহিদ আফ্রিদির মতো ক্রিকেটারও চুল কাটাতে ডেকে নিয়েছিলেন আক্তারকে। ভারতীয় ক্রিকেট দল বাংলাদেশে খেলতে আসলে বিরাট কোহলির চুল কাটার জন্য ডাক পড়েছিল আক্তার আলী। হোটেলে গিয়ে বিরাটের চাহিদা মতো চুল কেটে দেন তিনি। কাজ শেষে বিরাটের মুখ থেকে বিরাট চওড়া হাসি উপহার পেয়েছিলেন এই হেয়ার স্টাইলিস্ট। শুধু প্রশংসাই নয়, কাজ ভালো লাগায় বিরাট একটি টিভিসির শুটে আবারও ডেকে নেন তাকে। ক্রিকেটের বাইরে অভিনেতা শাকিব খান, অনন্ত জলিল, অপূর্ব, তাহসান খানের মতো অনেক তারকার চুলের স্টাইলও করেছেন আক্তার আলীর টিম। একাধিক বিজ্ঞাপন, নাটক ও সিনেমার কাজেও হেয়ার স্টাইলিস্ট হিসেবে কাজ করেছেন আক্তার। এর বাইরে নিয়মিত সাধারণ ক্রেতারাও আক্তার আলীর কাছে চুল কাটাতে আসেন। ধানমন্ডির সাত মসজিদ রোডের ইস্টার্ন এলিট সেন্টারে আক্তার আলী হেয়ার স্টুডিও নামে পাশাপাশি দুটি সেলুন আছে। ক্রেতাদের চাপ বেড়ে যাওয়ায় একটির পাশে আরেকটি দোকান নিতে হয়েছে তাকে। মোহাম্মদপুর বিহারি ক্যাম্পে বেড়ে ওঠা আক্তার আলী দু হাজার এক সালে চুল কাটার পেশায় আসেন শিক্ষানবিশ হিসেবে। ঢাকার নিউ মার্কেট ও কাঁটাবনের বিভিন্ন দোকানে কাজ শিখেছেন বেশ কিছুদিন। সেই থেকে নিজে সেলুন দিয়েছেন, নিজের দোকান সামলাচ্ছেন সাত বছর ধরে। সেখানে এখন কাজ করেন বাইশ জন কর্মী। তিন সন্তান ও স্ত্রীকে নিয়ে আক্তার আলীর পরিবার। ইউটিউবে চুল কাটানোর নানা রকম ভিডিও দেন বিভিন্ন সময়। অনেকটা শখের বশে সেসব ভিডিও আপলোড করলেও এখন চ্যানেলটির সাবস্ক্রাইবার প্রায় চার লাখ। পেয়েছেন সিলভার প্লে বাটনও। সোশ্যাল মিডিয়াতেও সমানভাবে জনপ্রিয় হয়ে উঠেছেন এই হেয়ার স্টাইলিস্ট। এখন আক্তার আলীর কাছে কেউ চুল কাটাতে চাইলে আগে থেকে বুকিং দিতে হয়। সময় ধরে সেভাবেই তিনি ক্রেতাদের সেবা দেন।